আচ্ছা দর্শক এক ব্রাহ্মা দেখান ভাই।
ব্রাহ্মা গরু
জি ভাই, আজকে দর্শক এক ব্রাহ্মা দেখান, একটা জোড়া ব্রাহ্মা থাকবে, একটা ষাঁড় একটা বকনা। যেসব দর্শক ভাই ব্রিডিং নিয়ে কাজ করবে ইনশাল্লাহ জোড়া ধরে নিতে পারবে, জোড়া ধরে নিতে পারবে।
জোড়া ধরে নিতে পারবে,
এমন জোড়া আসলে সচরাচর দর্শক কোথায় দেখছে না দেখছে আজকে দর্শক এক দেখাই, রাজশাহী বিভাগে এমন জোড়া কেউ দেখাইতে পারছে কিনা।
অনেক হাই কোয়ালিটি কালেকশন।
অনেক হাই কোয়ালিটি কালেকশন, একটা ষাঁড় একটা বকনা, ব্রিডিং এর জন্য সর্বোচ্চ ভালো হবে।
তো একে একে গরুগুলো দেখাই আমরা।
চলেন
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা একটা ব্রাহ্মা বাচ্চা ভাই, অনেক হাই কোয়ালিটি ব্রাহ্মা।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
আসলে ব্রাহ্মা বললে ব্রাহ্মা না, এখন মানুষ খুব ভালো দর্শক গরু চিনে, ঠিক আছে।
হুম
ব্রাহ্মার যে কানটা আর মাথাটা যে প্রয়োজন, দর্শক দেখলে বুঝতে পারবে যে এটা কি একটা কোয়ালিটি একটা গরু।
মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
হ্যাঁ, এটার বয়স আছে আনুমানিক আপনার আট মাসের মতো বয়স আছে।
আনুমানিক আট মাস বয়স।
জি জি জি।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গরুটার,
নাভি কম্বল খুবই হাই কোয়ালিটি একটা গরু। আর চারটা পাও দেখান যে পিলারের মতো মোটা মোটা।
পা গুলো তো অনেক মোটা। হ্যাঁ,
হ্যাঁ জি, পাওগুলো অনেক মোটা, মানে পিলারের মতো মোটা মোটা পাও, অনেক ছোট্ট একটা মাথা, ফুটবলের মতো ছোট্ট একটা মাথা।
আর মাথাটা তো অনেক সুন্দর, ছোট্ট একটা মাথা
কানগুলা দেখেন যে কি পরিমাণ বড় আর কি শার্ট, আর খাড়া কতখানি খান কানগুলা।
মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
হ্যাঁ, এটা বয়স আছে আনুমানিক আট মাস। আসলে এটা যদি সাইয়াল হতো তাহলে একটা চোদ্দ মাসের সাইয়াল এমন গ্রোথ গেইন করে। এটা একটা ব্রাহ্মার জন্য এত এত গ্রোথ।
দামটা কেমন রাখছেন এটার?
হ্যাঁ, এটা এক নম্বর আর দুই নম্বর একটা জোড়া আছে, দুই নম্বর একটা ব্রাহ্মা বকনা আছে, দুইটা একটা জোড়া করছি ভাই।
তো পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
চলেন
সিরিয়ালের দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা একটা ব্রাহ্মা বাচ্চা ভাই।
এটা বকনা,
হ্যাঁ, এটা একটা ব্রাহ্মা বকনা, আপনার ডাবল নাইন ডাবল থ্রি একটা বাচ্চা, ঠিক আছে।
ডাবল নাইন ডাবল থ্রি বাচ্চা,
জি ভাই, ব্রাহ্মা বাচ্চা। বাচ্চাটা দেখান যে বাচ্চাটার মাথাটা কত একটা ছোট্ট একটা মাথা, ফুটবলের মতো মাথা, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
খুবই সুন্দর একটা মাথা। বয়সটা কেমন এইটার?
হ্যাঁ, এটার বয়স আছে আনুমানিক আপনি সাত মাসের মতো বয়স আছে।
সাত মাসের মতো বয়স।
জি জি জি,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর একটা বাচ্চা
খুবই হাই কোয়ালিটির এ গ্রেডের একটা বাচ্চা। বাচ্চাটা দেখান যেমন কালার তেমন গ্রোথ। আসলে মাজার পরে এখনো ডিম রেখে দেওয়া যাবে, এত ওষার একটা মাজা গরুটার।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
আর কুচটা দেখেন যে এখনই কি সুন্দর কুচ হয়ে গেছে।
দর্শক দেখতে পাচ্ছিলেন। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, বাটগুলা দেখান যে খুবই চমৎকার উলানের জায়গা আছে।
হুম, বাটগুলো খুবই সুন্দর আসছে, দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন জোড়া দাম?
হ্যাঁ, জোড়ায় দাম পড়বে দুইটা বাচ্চা আমি একসঙ্গে বিক্রি করবো, সিঙ্গেলে বিক্রি হবে না। যে দর্শক ভাই জোড়া ধরে নিবে দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম পড়বে।
দুই লক্ষ পনেরো হাজার টাকা, এক এবং দুই, দরদাম হবে না।
জি ভাই, এক এবং দুই। হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবে। আসলে এক কথায় তো বিক্রি হয় না, হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবে।
তো এটা দেখলাম সিরিয়ালের দুই নাম্বার গরুটা।
জি জি,
তো পরবর্তী তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
চলেন
সিরিয়ালের তিন নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
ভাই, এটা একটা হান্ড্রেড পার্সেন্ট সাইয়াল ষাঁড় বাচ্চা ভাই।
হান্ড্রেড পার্সেন্ট একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ।
জি ভাই, বাচ্চাটা দেখান যে বাচ্চাটার কি পরিমাণ কালার আসছে, যে একদম টকটকা রক্ত জবা কালার, যেমন নাভি তেমন কম্বল, চারটা পাও ইনশাআল্লাহ পিলারের মতো মোটা মোটা। শাহিওয়ালের যে বৈশিষ্ট্য থাকার দরকার ইনশাআল্লাহ এর ভিতরে স্বয়ং সম্পূর্ণ বৈশিষ্ট্য আছে ভাই।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই সুন্দর গরুটার।
জি ভাই, নাভি কম্বল ইনশাআল্লাহ ডবল নাভি কম্বল ভাই।
বয়সটা কেমন এটার?
হ্যাঁ, এটার বয়সে আনুমানিক আট মাস বয়স আছে ভাই।
আট মাস বয়স।
জি
মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো, ডাবল বডির একটা গরু।
জি ভাই, ডাবল বডির বাচ্চা।
দামটা কেমন রাখছেন এটার?
হ্যাঁ, আপনার তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর তিনটা গরু একটা লট থাকবে, পার পিস পঁচাশি হাজার টাকা করে।
পার পিস পঁচাশি হাজার টাকা করে, তিন চার পাঁচ।
জি, তিন চার পাঁচ।
তো পরবর্তী চার নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন
সিরিয়ালের চার নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা একটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি ভাই, হ্যাঁ, এটার বয়স আছে আনুমানিক সাত মাস বয়স আছে ভাই।
বাচ্চার বয়সটা কেমন? আনুমানিক সাত মাস বয়স।
জি ভাই, খুবই হাই কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
চারটা পাও দেখেন পিলারের মতো মোটা মোটা, স্ট্রেট ফর স্ট্রেট সোজা। বাচ্চাটার কালারটা দেখেন যে একদম টকটকা রক্ত যাওয়া কালার, নাভি কম্বল খুবই ডাবলের নাভি, ডাবল কম্বল, আর কম্বলটা খুবই মোটা কম্বল।
নাভি কম্বল তো খুবই ভালো আসছে বাচ্চাটার, মোটা কম্বল।
হ্যাঁ, খুবই।
শাহিওয়ালের যেটা সব থেকে বৈশিষ্ট্য ভালো।
জি, শাহিওয়ালের যে বৈশিষ্ট্য, মুখ কম্বলটা হইতে হবে মোটা, নাভি ডবল নাভি হইতে হবে, চারটা পাও পিলারের মতো মোটা স্ট্রেট হইতে হবে পাও,
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
খুবই কোয়ালিটিফুল। আসলে যদি চারটা যদি পাও যদি পিলারের মতো মোটা না হয় তাহলে একটা গরু দশ মণ বারো মণ লাইভ ওয়েট নেবে কি করে?
দামটা কেমন রাখছেন এটার?
হ্যাঁ, এখানে আপনার তিনটা বাচ্চা একটা লট আছে, পার পিস দাম পড়বে পঁচাশি হাজার করে।
পার পিস পঁচাশি হাজার টাকা।
জি ভাই, পার পিস দাম পড়বে পঁচাশি হাজার টাকা করে।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের তিন নাম্বার গরুটা, তো চার নাম্বার গরুটা।
জি ভাই, চার নম্বরটা। জি চলেন
তো পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা একটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
জি ভাই, এটার বয়স আছে আনুমানিক ভাই সাড়ে সাত মাসের মতো বয়স আছে।
বয়সটা কেমন এটার? সাড়ে সাত মাসের মতো বয়স।
জি ভাই,
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছিলেন, ডাবল বডির একটা গরু।
ডাবল বডির বাচ্চা ভাই। এটারও দেখেন কালারটা দেখেন যে একদম টকটকা রক্ত যাওয়া কালার, মাথাটা একদম ফুটবলের মতো ছোট্ট, কানগুলা খাড়া খাড়া, পাগুলা পিলারের মতো মোটা। শাহিওয়ালের যে বৈশিষ্ট্য থাকার দরকার ইনশাল্লাহ স্বয়ং সম্পূর্ণ বৈশিষ্ট্যটা আছে এর ভিতরে।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি ভাই, নাভি কম্বল ডবল নাভি ভাই, কম্বলটা অনেক মোটা, নাভিটাও অনেক লং নাভি, অনেক বড় নাভি।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। তো এটার দামটা থাকবে কত?
হ্যাঁ, এটারও দাম পড়ে পঁচাশি হাজার টাকা ভাই।
আর তিনটা লটও নিলে পঁচাশি হাজার টাকা করে
তিনটা লটে পঁচাশি হাজার টাকা করে। সিঙ্গেলে নিলে আলোচনা সাপেক্ষে আমার সাথে কথা বলে নিতে হবে, সিঙ্গেলে নিলে।
সিঙ্গেলে নিলে।
জি জি, আজকে পাঁচটায় ভাই।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন। গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
হ্যাঁ, আমার যোগাযোগ আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, হাটের পূর্ব পাশে আমার বাসা। ইনশাল্লাহ খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে দর্শক।
ফোন নাম্বারটা?
Zero one seven four nine সাঁইত্রিশ উনচল্লিশ পঁয়ষট্টি।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
জি ভাই, এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে। আসলে দর্শক যেখান থেকে জিনিস কিনুক, টাকা দিয়ে জিনিস কিনবে, অবশ্যই চেষ্টা করবে খামার ভিজিট করে দেখে শুনে নিয়ে যাওয়াটা ভাই, এটা সর্বোচ্চ ভালো।
সব থেকে ভালো হয় এসে দেখে নেওয়াটা।
জি জি, সর্বোচ্চ ভালো হয় এসে দেখে নিয়ে যাওয়াটা সর্বোচ্চ ভালো। যে টাকা দিয়ে জিনিস কিনবেন, সরজমিন দেখবেন, ভিডিও কলে দেখবেন। ভিডিও কলে ভাই একটু ছোটো বড় লাগেই ভাই, বাসায় গেলে ভাই ভাই গরু কিনলাম এত টাকা পাঠাই দিলাম ভাই, গরু ছোটো গরু পাঠাই দিচ্ছেন ভাই, কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখলে ভাই ওনার ফোন দিয়ে যদি আমি যদি দেখি ভাই একটু উনিশ বিশ হবে, সেজন্য ভাই কথা শোনা লাগে। সেজন্য যে দর্শক ভাই গরু কিনতে ইচ্ছুক টাকা দিয়ে কিনবেন, অবশ্যই খামারে এসে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।